They have killed 5 and hostage 15.
Mission extreme 2021 সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি সিনেমা।
ওদের পেছনে শক্ত ব্যাকআপ আছে।
আল্লাহ হাফেজ খালেদ।
ডেফিনেটলি ওরা একটা বিগ অ্যাটাক করতে যাচ্ছে।
বিগত ৮ মাস ধরে এই দিনটার জন্য আমরা অনেক প্রস্তুতি নিয়েছি।
দরকারের সময় ফোন।
এই সিনেমায় অভিনয় করেছেন আরিফিন শুভ, জান্নাতুল ফেরদৌস ঐশী, তাসকিন রহমান, ফজলুর রহমান বাবু, রাইসুল ইসলাম আসাদ, সাদিয়া নাবিলা, শতাব্দী ওয়াদুদ, শহীদুজ্জামান সেলিম, ইরেশ জাকের, মাজনুন মিজান সহ আরও অনেকে।
Live সম্প্রচার বন্ধ করে দিতে হবে।
303 কোথায়?
পুলিশের কাউন্টার টেরোরিজমের সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয় সিনেমাটি। ঢাকা অ্যাটাক 2017 এর ব্যাপক সাফল্যের পর 2018 সালের ডিসেম্বর মাসে সিনেমাটির রচয়িতা সানি সানোয়ার পুলিশি ঘটনার অ্যাকশন থ্রিলার নির্মাণের কথা সংবাদ মাধ্যমকে জানান। তিনি আরও জানান যে চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন আরিফিন শুভ এবং চলচ্চিত্রটির চিত্রগ্রহণ 2019 সালের মার্চ মাস থেকে শুরু হবে। সিনেমাটি শুটিং করা হয় বাংলাদেশ ও দুবাইয়ের কিছু জায়গায়। 2019 সালের 19 মার্চ থেকে ঢাকার বিভিন্ন স্থানে চলচ্চিত্রটির চিত্রগ্রহণ শুরু হয়।
লাইভ সম্প্রচার বন্ধ করে দিতে হবে স্যার। বিনা রক্তপাতে সারেন্ডার করুন।
প্রথম পর্যায়ে 2020 সালে ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি পাবার কথা থাকলেও করোনা মহামারীর সময়ে তা পিছিয়ে যায়। এরপর এটি 2021 সালের 3 ডিসেম্বর বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পায়। মুক্তির দিনে দেশের মোট 50টি হলসহ যুক্তরাষ্ট্র, ফ্রান্স, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের 24টি হলে বাণিজ্যিকভাবে মুক্তি পায় সিনেমাটি।
আল্লাহ হাফেজ খালেদ।
শাহরিয়ার আহমেদ, আনন্দ টিভি, ঢাকা।